আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল আকরাম আল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররাম ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। ফাসুবহানাল্লাযী লা ইউহসা ইমতিনানুহু বিল লিসানি ওয়ালা বিল কলাম। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। সম্মানিত দর্শক, দূরে এবং কাছে, দেশ এবং বিদেশ থেকে এই মুহূর্তে যারা আমাকে দেখছেন, সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক, আজকে আর একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট হয়েছি। সেটা হলো, এই আমল করুন, ভালোবাসার মানুষ দৌড়ায় আপনার কাছে চলে আসবে। এই আমল করুন, ভালোবাসার মানুষ আপনার কাছে দৌড়ায় আপনার কাছে চলে আসবে। আমলটা অবশ্যই আপনাদেরকে আমি বলে দিব। এই আমলটা করার আগে 100 বার দুরূদ শরীফ পড়তে হবে। যেই দুরূদ শরীফ আপনি পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এটা যদি পারেন এটা পড়বেন। আর যদি এই দুরূদ শরীফটা না পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যারা পারি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন। আর যদি বলেন যে হুজুর আমি দুরূদ ইব্রাহিমটা ভালো পারি, তাহলে দুরূদ ইব্রাহিমটা পড়বেন। ঠিক আছে, শুদ্ধ করে পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে শুদ্ধ করে দুরূদ শরীফটা পড়তে হবে। আপনি মোট কথা, আপনি যেই দুরূদ শরীফটা সহজে পারেন সেই দুরূদ শরীফটা এই আমলটা করার আগে 100 বার পড়ে নেবেন। আর আমলটা করার পরে গিয়ে আবার 100 বার দুরূদ শরীফ পড়বেন। ইনশাআল্লাহ তাআলা আজিজ, আল্লাহর উপর আমি আশা রাখি অবশ্যই আপনার ভালোবাসার মানুষকে আল্লাহ তাআলা ফিরিয়ে দিবে। তাহলে আসুন, কি সে আমলটা? এই আমলটা তিনবার করতে হবে। এটা সূরা তোহার 39 নম্বর আয়াত, সূরা তোহার 39 নম্বর আয়াত। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আমলটা আমি বাংলা উচ্চারণ সহকারে আপনাদেরকে দিয়ে দিব। তবে খবরদার, এই আমলটা কিন্তু না জায়েজ পন্থায় আমল করবেন না। এই আমলটা একমাত্র জায়েজ পন্থায় করতে হবে। না জায়েজ পন্থা ভালোবাসার দিকে এই আমলটা কিন্তু দিবেন না। খবরদার, এটা কিন্তু কোরআনের আমল। যদি না জায়েজ পন্থায় নিয়ে যান তাহলে কিন্তু আপনার বিশাল ক্ষতি হয়ে যেতে পারে। এই জন্যে এই আমলটা একমাত্র স্ত্রী অবাধ্য তার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, স্বামী অবাধ্য তার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, সন্তান অবাধ্য তার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, জায়েজ পন্থায় করতে পারবেন। আপনার বন্ধু, ছেলে বন্ধু আপনার তা সে আপনার সাথে কথা বলতেছে না, রাগ করেছে, তার সঙ্গে ব্যবহার করতে পারবেন। আপনার মেয়ে বান্ধবী, তার সঙ্গে আপনি এই আমলটা ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, মেয়ের যদি বান্ধবী থাকে, আর এটা মা বোনদেরকে আমি বলতেছি, আপনাদের যদি কোনো মেয়ে বান্ধবী থাকে, আপনার সাথে কথা বলে না, রাগ করেছে, তার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। মোট কথা জায়েজ পন্থায় আমলটা ব্যবহার করতে পারবেন, না জায়েজ পন্থা করা যাবে না। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আমলটা আপনাদেরকে আমি বাংলা উচ্চারণ দিয়ে তারপরে আমি স্ক্রিনে দিয়ে দিব ইনশাআল্লাহ, বাংলা উচ্চারণ সহকারে। আল্লাহ রাব্বে কারীম আমাদেরকে বুঝে শুনে আমল করার তৌফিক আল্লাহ দান করুক, আমিন।